Agartala প্রেস ক্লাবের পরিচালন কমিটির সভাপতি হিসেবে নির্বাচিত হলেন সাংবাদিক প্রনব সরকার। সম্পাদক পদে নিযুক্ত হলেন চিত্র সাংবাদিক রমাকান্ত দে। কোষাধ্যক্ষ নির্বাচিত হলেন রঞ্জন রায়। নির্বাচন শেষে ফলাফল ঘোষণা করলেন রিটার্নিং অফিসার সন্দীপ দত্ত চৌধুরী। আগরতলা প্রেস ক্লাবে দ্বিবার্ষিক সাধারণ সভা এবং পরিচালন কমিটি নির্বাচন রবিবার প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়। সকালে শুরু হয়েছে সাধারণ সভার কাজ। সাধারণ সভায় বিদায়ী কমিটির সম্পাদক প্রতিবেদন পেশ করেন। সেই প্রতিবেদনের উপরে চলে আলোচনা। সেই সঙ্গে গত দুই বছরের ক্লাবের হিসাব নিকাশ সাধারণ সভায় পেশ করা হয়েছে। সাধারণ সভায় মঞ্চে উপস্থিত ছিলেন বরিষ্ঠ সাংবাদিক সুবল কুমার দে, জয়ন্ত ভট্টাচার্য, সারজাদ আলী, সঞ্জীব দেব প্রমুখ। এদিন বিকালে শুরু হয় ভোটদান পর্ব। ক্লাবের সদস্য সদস্যরা ভোটদান করেছেন। রিটার্নিং অফিসার জানান, মোট ভোটার ছিলেন দুশো একচল্লিশ জন, তাই দুটি বুথে হয়েছে ভোটদান। একটিতে ছিল এক থেকে একশো কুড়ি জন ভোটার, আরেকটি বুথে ছিল একশো একুশ থেকে দুশো একচল্লিশ জন voter.
Year two thousand twenty-five and twenty-seven, I declare Mister Pranab Sarkar as a President, Agartala Press Club. I declare Srimati Chitra Rai as a Vice President of Agartala Press Club Managing Committee. I declare Mister Roma Kanto De as a Secretary, Agartala Press Club. I declare Mister Abhishek De and Mister Kamal Chaudhary as a Additional Secretaries, these two persons in the Managing Committee. I declare Mister Ranjan Rai as a Treasurer of Agartala Press Club. Now out.
Bureau report, Riddhi Network.